ইন্টারভিউ দিতে গেছেন আর মনে হচ্ছে হাত পা ঠান্ডা হয়ে গেছে, প্রশ্ন শুনে মাথা ঘুরছে আর মনে হচ্ছে আরে এরা তো আমাকে চাকরি দিবেই না। বন্ধুরা, আমরা প্রায় সবাই এই অভিজ্ঞতার মধ্যে দিয়েই গিয়েছি। কিন্তু আমি যদি বলি কিছু সহজ টিপস মেনে চললেই আপনি ইন্টারভিউতে 90% এগিয়ে যাবেন। আজকের ভিডিওতে আমি শেয়ার করব চাকরির ইন্টারভিউতে জেতার 7টি সিক্রেট টিপস। এগুলো শুধু বইয়ের কথাই নয়, বরং বাংলাদেশের জব মার্কেটে বাস্তব কাজ করে এমন টিপস। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষের দিকে একটা বোনাস টিপসও বলবো। 1 নাম্বার, কোম্পানি সম্পর্কে আগে থেকেই রিসার্চ করুন। অনেকেই ইন্টারভিউতে গিয়ে ভুল করে বসেন, কারণ তারা কোম্পানির নাম ছাড়া কিছুই জানেন না। কোম্পানির ওয়েবসাইট, ফেসবুক পেজ বা লিঙ্কডইন দেখে নিন। তারা কি কাজ করে, কোন ইন্ডাস্ট্রিতে আছে, সাম্প্রতিক কোনো প্রজেক্ট করেছে কিনা, এগুলো জানলে আপনি উত্তর দিতে পারবেন আরো আত্মবিশ্বাসী হয়ে। 2 নাম্বার, কমন প্রশ্নের জন্য প্রস্তুতি নিন। প্রায় প্রতিটি ইন্টারভিউতেই কিছু কমন প্রশ্ন থাকে, যেমন নিজের সম্পর্কে বলুন, কেন আমাদের কোম্পানিতে কাজ করতে চান, আপনার শক্তি ও দুর্বলতা কি, 5 বছর পর নিজেকে কোথায় দেখেন। এসব প্রশ্নের উত্তর আগে থেকে প্র্যাকটিস করুন, এতে আপনার কনফিডেন্স অনেক বেড়ে যাবে। 3 নাম্বার, সঠিক ড্রেস আপ বেছে নিন। বাংলাদেশের জব মার্কেটে প্রথম ইম্প্রেশন অনেক বড় ব্যাপার। ছেলেরা ফর্মাল শার্ট প্যান্ট, হালকা রঙের ড্রেস বেছে নিন। মেয়েরা সিম্পল ও প্রফেশনাল পোশাক পরতে পারেন। মনে রাখবেন, প্রেজেন্টেশনও আপনার আত্মবিশ্বাসের অংশ। 4 নাম্বার, সময় মতো পৌঁছান। ইন্টারভিউতে দেরি করে পৌঁছানো মানেই আপনার পেশাদারিত্ব নিয়ে সন্দেহ তৈরি হবে। অন্তত 15 মিনিট আগে পৌঁছানোর চেষ্টা করুন, এতে আপনিও রিল্যাক্স থাকতে পারবেন। 5 নাম্বার, বডি ল্যাঙ্গুয়েজ খেয়াল রাখুন। শুধু উত্তর দিলেই হবে না, আপনার শরীরী ভাষাও অনেক কিছু বলে দেয়। চোখে চোখ রেখে কথা বলুন, সোজা হয়ে বসুন, অযথা হাত পা নাড়াচাড়া করবেন না। এই ছোট জিনিসগুলোও ইন্টারভিউকে বোঝায় আপনি কতটা কনফিডেন্ট। 6 নাম্বার, নিজের স্কিল আর এক্সপেরিয়েন্স তুলে ধরুন। ইন্টারভিউতে অনেকেই লজ্জায় নিজের স্কিল ঠিকমতো বলেন না। আপনি যে কাজ পারেন সেটা উদাহরণ দিয়ে বোঝান। কোনো প্রজেক্ট বা অভিজ্ঞতা থাকলে সেটা শেয়ার করুন, এতে আপনার কথার বিশ্বাসযোগ্যতা আসবে। 7 নাম্বার, ইন্টারভিউ শেষে প্রশ্ন করুন। অনেকে ইন্টারভিউ শেষে শুধু বলেন ধন্যবাদ, কিন্তু আপনি যদি একটা স্মার্ট প্রশ্ন করেন, যেমন এই পজিশনে কাজ করলে আমার গ্রোথ কেমন হতে পারে, টিমে সাধারণত কিভাবে কাজ করা হয়, তাহলে ইন্টারভিউয়াররা বুঝবে আপনি সত্যিই সিরিয়াস। একটা বোনাস টিপস, সবসময় মনে রাখবেন, ইন্টারভিউ মানেই পরীক্ষা নয়, বরং এটা দুই পক্ষের কথোপকথন। আপনিও যাচ্ছেন দেখার জন্য যে কোম্পানিটা আপনার জন্য উপযুক্ত কিনা, তাহলে চাপ কমবে আর আপনি আরো স্বাভাবিকভাবে উত্তর দিতে পারবেন।
বন্ধুরা, আজকের ভিডিওতে শিখলাম চাকরির ইন্টারভিউতে জেতার ৭টি সিক্রেট টিপস। রিসার্চ করুন, প্রস্তুতি নিন, প্রেজেন্টেশন ঠিক রাখুন, সময় মতো পৌঁছান, বডি ল্যাঙ্গুয়েজ খেয়াল রাখুন, নিজের স্কিল তুলে ধরুন আর শেষে স্মার্ট প্রশ্ন করুন। ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর অবশ্যই সাবস্ক্রাইব করুন চ্যানেলটি। পরের ভিডিওতে আবার দেখা হবে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।